এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান, তবু দেব না দেব না লুটাতে ধুলায়।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি শাহবাগ থেকে। আমি বাপ্পি খান।
খুনি হাসিনা
আপনারা দেখছেন আজ ১৫ই আগস্ট শাহবাগের এই মুহূর্তের চিত্র আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ইন্ডিয়ায় পালিয়ে গেছে। ইন্ডিয়া তাদের মামার বাড়ি।
শাহবাগে এই মুহূর্তে আসলে বৈষম্য বিরোধী সাংস্কৃতিক জোটের নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছেন এবং তারা এখানে ১৫ই আগস্ট পালন না করার জন্য বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং শেখ হাসিনার বিচারের দাবিতে তারা এখানে একত্রিত হয়েছেন।
বাড়িতে বসে Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। খুনি হাসিনার এই ষড়যন্ত্রকে আমরা কোনো রুখে দেব। সংগ্রামী বন্ধুগণ, আজকে
আপনারা দেখছেন যে বৈষম্য বিরোধী সাংস্কৃতিক জোটের একটি মিছিল।
গান হবে, শুধু শিল্পীরাই মঞ্চে আসবে, শিল্পী কবি তাদের আমরা বলবো তারাই মঞ্চে আসবেন, এর বাইরে
আমরা সকাল থেকে রাজধানীর শাহবাগের আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, অর্থাৎ শাহবাগ ছাড়াও ফার্মগেট, কারওয়ান বাজার, তেজগাঁ এবং যে আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, প্রত্যেকটা এলাকা থেকে আমরা আসলে বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি এবং সেই জায়গাগুলোতে কিন্তু আমরা আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপস্থিতি তেমন দেখতে পাইনি।
আমরা বলতে চাই, খুনি হাসিনার মন্ত্রী পরিষদের প্রত্যেক মন্ত্রীকে আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। Bangladesh এ
আমরা কিন্তু আসলে ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রয়েছেন মাঠে, তাদেরকেই ১৫ই আগস্টের বিপক্ষে বিভিন্ন ধরনের মিছিল করতে দেখেছি এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে শেখ হাসিনার বিচারের দাবি বাস্তবায়ন করার জন্য তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং আমরা এমনটাও দেখেছি যে স্লোগানে তারা বলছেন যে কারোর পারিবারিক শোক কখনোই রাষ্ট্রীয় শোক হিসেবে এই দেশে আর পালন করতে দেয়া হবে না, এমন বিভিন্ন স্লোগান তারা দিচ্ছেন।
ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল সকল নেতাকে গ্রেপ্তার করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে Bangladesh কে অস্থিতিশীল করার জন্য এই জঙ্গি সন্ত্রাসবাদী সংগঠন আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে আগামী 24 ঘন্টার মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
আপনারা দেখছেন এখানে বৈষম্য বিরোধী যে সাংস্কৃতিক জোট, তারা কিন্তু এখানে কর্মসূচির আয়োজন করেছে।
সংগ্রামী বন্ধুরা আমার, Bangladesh এর টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, Bangladesh এর প্রতি ইঞ্চি মাটি এবং মানুষ আজকে জেগে উঠেছে।
আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
খুনি হাসিনা এবং তার দোসরদের এই বাংলার মাটিতে তারা দেখতে চায় না। আমরা এক দফা এক দাবি, খুনি হাসিনার ফাঁসি চাই।
দর্শক, আপনারা শুনছিলেন তারা শেখ হাসিনার ফাঁসির দাবিতে এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে তার শাস্তি বা তার ফাঁসি কার্যকর করার দাবিতে তারা এখানে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং এখানে আস্তে আস্তে আমরা দেখছি যে আরো অনেক লোক জড়ো হচ্ছেন, জাতীয় পতাকা হাতে, অনেকের হাতে লাঠি রয়েছে।
এখন একটি দেশাত্মবোধক গান, একটি দেশাত্মবোধক গানের মধ্য দিয়ে।
তারা কিন্তু এখানে একে একে আস্তে আস্তে জড়ো হচ্ছেন, কেউ কেউ খণ্ড খণ্ড আকারে আবার মিছিল করছেন। তো যেমনটি বলছিলাম যে রাজধানীর শাহবাগ সহ আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, কারওয়ান বাজার, ফার্মগেট, তেজগাঁ সহ আমরা বিভিন্ন এলাকায় কিন্তু
একটি দেশত্ববোধক গান মহানগর শিল্পী গোষ্ঠীর শিল্পীরা একটি দেশত্ববোধক গান পরিবেশন করবে।
এমন মিছিল বা এমন কর্মসূচি দেখেছি যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদেরকে কিন্তু আমরা এখনো পর্যন্ত পথে দেখিনি।
বন্ধুরা আমার, আপনাদের অনুরোধ করছি, অ্যাম্বুলেন্স এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সম্মানিত শিক্ষকদের গাড়ি এবং জরুরি পরিবহনগুলো আপনারা এই পাশ দিয়ে আপনারা এখান থেকে।
তো দর্শক, এই ছিল শাহবাগ থেকে আমার কাছে এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে কোনো আপডেট পেলে আমরা আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব।
আমার দেশের সম্মান। রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার Bangladesh, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কোনো নেশা। আমার Bangladesh, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কোনো রেশারে। এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।